নতুন স্কুলে প্রথম দিন কেমন লাগে ভেবেছ? কাউকে চেনা নেই, বন্ধুও নেই, মনটা কেমন ভয় পায়। তুরহানও সেই অভিজ্ঞতার মুখোমুখি হয়েছিল। কিন্তু আইজুর জীবনে ঘটে এক ঘটনা যা তাকে শেখায় আসল সহানুভূতির মানে। চলো এই সুন্দর গল্পটা দেখে আসি। স্কুলের মাঠ ভরা হাসি, গল্প আর খেলার আনন্দ। গেটের পাশে দাঁড়িয়ে আছে এক নতুন ছেলে, তুরহান। গায়ে পরিচ্ছন্ন কিন্তু একটু পুরনো ইউনিফর্ম, পায়ে একটু বড় সাইজের জুতো, আর চোখে চোখে কেবল ভয় আর অচেনা দিনের খোঁজ। হঠাৎ কান ভরে আসে ফিসফাস আর খিলখিল হাসির শব্দে। কয়েকজন দুষ্ট ছেলে তুরহানকে ঘিরে হাসাহাসি শুরু করে।
এই দেখো, নতুন ছেলে নাকি কথা বলতে পারে না, মনে হচ্ছে এলিয়েন ভাষায় কথা বলে।
<laughs> হয়তো তার গলার স্বর স্কুলে আসার পথে ভূতের দল চুরি করে নিয়েছে।
সবাই হেসে উঠে। তুরহান ব্যাগের ফিতা শক্ত করে চেপে ধরে মাথা নিচু করে থাকে।
ওকে একটু বলতে শেখানো দরকার, কি বলো বন্ধুরা?
ওরা তুরহানের দিকে এগিয়ে আসে। ঠিক সেই মুহূর্তে আইজু আর তার বন্ধুরা সেখানে গিয়ে হাজির হয়।
ওকে একা থাকতে দাও।
দুষ্টু ছেলেরা বিরক্ত হয়ে সরে যায়। তুরহান কিছু বলে না। আইজু এগিয়ে গিয়ে ওর দিকে হাসি মুখে বলে,
ফুটবল খেলবে আমাদের সঙ্গে?
তুরহান একটু মুখ তুলে, চোখে ভয় মেশানো দ্বিধা, তারপর তাড়াতাড়ি মাথা নাড়িয়ে সরে যায়।
মনে হয় আমাদের পছন্দ হয়নি ওর।
আইজু চুপচাপ ওর চলে যাওয়া দেখতে থাকে। বুকের ভেতর অজানা এক খচখচে অনুভূতি জেগে ওঠে। দুপুরের খাবারের সময় আইজু দেখে তুরহান আবার একা বসে আছে, খাবারের হাতও দেয়নি। আইজু কাছে যায়।
আমাদের সঙ্গে বসবে?
তুরহান একটু ইতস্ত করে, ট্রে তুলে নিতে যায়। ঠিক তখনই দুষ্ট ছেলে একজন ওর ট্রে ধাক্কা দিয়ে ফেলে দেয়। খাবার সব ছিটকে পড়ে।
হায় রে, নতুন ছেলে বুঝি আজ বাতাস খাবে?
চারপাশে সবাই হেসে ওঠে। তুরহানের মুখ লাল হয়ে যায়। সে দৌড়ে বেরিয়ে যায় ক্যাফেটেরিয়া থেকে। আইজু দাঁড়িয়ে থাকে হাত মুঠো করে। কিছু বলার ছিল কিন্তু বলে না। দিনটা শেষ হয় তুরহানের একাকিত্ব আর আইজুর অস্বস্তির মাঝে। পরের দিন সকালে আইজুর মা ওকে ডাকছেন।
আইজু, তাড়াতাড়ি জামা পরো, আমার অফিসের কাজের জন্য আজ অন্য শহরে যেতে হবে, তোমাকেও নিয়ে যেতে হচ্ছে।
কিন্তু আমার তো স্কুল আছে। খুব দরকারি কাজ, তুমি একা থাকতে পারবে না।
কয়েক ঘন্টা পর ওরা নতুন শহরে এক বড় শপিং মলে পৌঁছায়। মা তাকে শপিং মলের প্লেজোনে রেখে কাজ করতে উপরে যায়।
এখানেই থাকো, খেলো, মজা করো, আমি কাছেই আছি।
মা চলে যান। আইজু চারদিকে তাকায়। প্লেজোন ভর্তি অচেনা বাচ্চাদের মুখ। দেয়ালে নিয়মগুলো অন্য ভাষায় লেখা। আইজু এগিয়ে যায় একদল বাচ্চার দিকে, যারা ব্লক দিয়ে খেলা করছে।
আমি কি তোমাদের সঙ্গে খেলতে পারি?
তুমি তো নিয়ম জানো না।
আমাকে শিখিয়ে দাও।
সময় নেই।
ওরা পিঠ ফিরিয়ে খেলা চালিয়ে যায়। চারপাশে হাসি আর গল্প, মনে হয় সব আওয়াজ যেন কানে বাজছে। আইজু দাঁড়িয়ে থাকে নিঃশব্দে। পুরো ঘরটা হঠাৎ যেন বিশাল হয়ে যায়। একদল বাচ্চা আড়ালে তাকিয়ে ফিসফাস করছে। সে স্লাইডের দিকে যায়, কিন্তু থেমে যায়। নিয়ম জানে না, গা শিরশির করে। সে একটা বেঞ্চে বসে পড়ে, কিছু খায় না, শুধু মায়ের জন্য অপেক্ষা করে। সারাদিন শেষে গাড়িতে ফেরার পথে আইজু চুপচাপ। মা বুঝতে পারেন কিছু একটা হয়েছে।
খারাপ লেগেছে? খেলাধুলা ভালো লাগেনি?
আমি খুব একা ছিলাম, কারোর সাথে কথা বলতে পারিনি।
মা আইজুর কাঁধে হাত রাখলেন।
আমি বুঝতে পারছি, তুরহানও প্রতিদিন এরকমই একা অনুভব করে।
এক মুহূর্তে আইজুর চোখ খুলে যায়। তুরহান কখনো বন্ধুত্ব এড়িয়ে যেতে চায়নি, বরং ও নিজেই ছিল একা। ভয় আর অচেনা অনুভূতি তাকে চুপ করিয়ে রেখেছিল। আইজু জানে কাল সে কি করবে। পরদিন দুপুরে আইজু তুরহানকে খেলতে ডাকে না, বরং সে চুপচাপ করে তার পাশে গিয়ে বসে।
জানো, আমি কাল নতুন একটা জায়গায় গিয়েছিলাম, কারো সাথে পরিচিত ছিলাম না, নিয়মও বুঝতাম না, খুব খারাপ লেগেছিল।
তুরহান থেমে যায়।
হ্যাঁ, তুমি তো এখানে অনেক দিন হলো নতুন, তোমার তো আরও খারাপ লাগে, তাই না?
একটু চুপ থেকে তুরহান আস্তে করে বলে,
হ্যাঁ, খুব।
প্রথমবারের মতো তুরহানের মুখে হাসির আভাস। আইজু আর জোর করে খেলার প্রস্তাব দেয় না, বরং অন্যভাবে প্রশ্ন করে।
তুরহান, তোমার পুরনো স্কুলে কি খেলা খেলতে সবচেয়ে পছন্দ ছিল?
Shadow tag.
দারুণ, আমাকে শিখিয়ে দাও।
তুরহান একটু থামে, তারপর ধীরে ধীরে কথা বলতে শুরু করে। প্রথমবারের মতো তার চোখে আলো জ্বলে ওঠে। সেদিন বিকেলে আইজু আর তার বন্ধুরা তুরহানের শেখানো সেই খেলা খেলে। আর তুরহান, নতুন স্কুলের নতুন ছেলেটা, আর একা থাকে না। সহানুভূতি মানে শুধু কারোর জন্য খারাপ লাগা নয়, বরং তাদের অবস্থাটা সত্যি বুঝে পাশে দাঁড়ানো।